বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মেলন। কারণ ঐতিহাসিক এ কারণে বললাম যে কুমিল্লা মহানগর গঠিত হওয়ার পরে এই সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটি ছিল, সেই কমিটির এই প্রথম সম্মেলন। সুতরাং এই মহানগরী যতদিন টিকে থাকবে এবং এই মহানগরীতে নেতৃত্ব যারাই দিবে, আজকের এই সম্মেলনটাকে প্রত্যেকেই স্মরণ করতে হবে। যেহেতু এটা একটা প্রথম সম্মেলন, সেটার একটা আলাদা মর্যাদা। সুতরাং এই কারণে আজকের এই সম্মেলনটি একটি ঐতিহাসিক সম্মেলন। সেই সম্মেলনের সভাপতি আমাদের প্রিয় ভাই, এককালীন সংগ্রামী ছাত্র নেতা, যুবদল নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমিল্লা মহানগরের প্রথম আহ্বায়ক, একজন সফল আহ্বায়ক, সংগ্রামী নেতা উৎপাদল বারী আবু প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। এই কুমিল্লার মানুষের অত্যন্ত প্রিয়, এই প্রিয় বিদায় আজকের প্রধান অতিথি এই কুমিল্লারই লাকসামে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যে সেখানে রক্ত দিয়েছেন বিপুল সারে। আন্দোলনের সময় উনি যখন নোয়াখালী থেকে কুমিল্লা আসার পথে সেই কুখ্যাত তাজুল ইসলামের বাহিনী ওনার উপর ভাবি সহ ছিলেন, ওনাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছিলেন, রক্তাক্ত করেছিলেন। ওনার অপরাধ ছিল লাকসামে আমরা আবুল কালামের বাড়িতে একটা কর্মসূচি দিতে গিয়েছিলাম সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সেই অপরাধে ওনাকে মেরে ফেলার জন্য সেদিন সেখানে আক্রমণ করেছিল। আজকের এই ঐতিহাসিক সম্মেলনের উদ্বোধক এবং আরেকজন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সারা বাংলাদেশে যিনি শিক্ষক সমাজের নেতৃত্ব দেন, অধ্যাপক সেলিম ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দক্ষিণ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাতাইশটি ওয়ার্ড থেকে আগত মহানগর আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ প্রায় পৌনে তিন বছর অক্লান্ত পরিশ্রমের পর আজকের এই সফল সম্মেলন সর্বপ্রথমেই আমি অভিনন্দন জানাই যারা দীর্ঘদিন পরিশ্রম করে একটি এই সফল সার্থক সম্মেলনের আয়োজন করেছেন। আমার বক্তৃতার শুরুতেই তাদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সম্মেলন প্রমাণ করে যদি আপনি কাজ করেন, যদি আপনি সাহসী হন, যদি আপনার দক্ষতা থাকে, অবশ্যই সম্ভব একটি সফল সংগঠন করা, সংগঠন করা। সেটা তার আজকের এই সম্মেলনের প্রমাণ। আমি আজকে গর্ববোধ করি এই কুমিল্লায় উনিশশো উনআশি সালে যখন ছাত্রদল প্রতিষ্ঠা হয়, আমি সেই ছাত্রদলের একজন সাধারণ কর্মী হিসাবে কুমিল্লাতে রাজনীতি আমি শুরু করেছিলাম। আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর পূর্বে এই টাউন হলে ছাত্রদলের সম্মেলনের মাধ্যমে আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম এই কুমিল্লা দক্ষিণ জেলা। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমি গর্ববোধ করি এ কারণে যে আমি আজকে কেন্দ্রীয় কমিটির নেতা বড় নয়, আমি একজন, আমি মনে করি আমি এখনো একজন কর্মী এবং আজকে একজন এই পঁয়তাল্লিশ বছর রাজনীতির ইতিহাসে আজকের দিনটি আমার জন্য অত্যন্ত আনন্দের এবং সফলতার আমি মনে করি। এ কারণে জানি এই সাতাইশটি ওয়ার্ডে যে সফল সম্মেলন করেছে সেই মহানগরীর নয় নং ওয়ার্ড বিএনপির আমি এক নম্বর সদস্য। সে কারণে আমি আজকে গর্ববোধ করি যে আমি একটা সুশৃঙ্খল সংগঠনের ওয়ার্ড কমিটির একজন সদস্য, কিন্তু আমি কেন্দ্রীয় নেতা হিসাবে গর্ববোধ করি না। কারণ আমি আজকে আমি সেই তৃণমূলে রাজনীতি শুরু করেছিলাম, সেই তৃণমূলে আজকে একজন একটি সফল সম্মেলন থেকে আমি খুশিতে আত্মহারা। অনেক সম্মেলন দেখেছি, অনেক মিটিংয়ে গিয়েছি, কিন্তু কিছু কিছু জায়গায় মিটিংয়ে গেলে নিজের গা শিউরে ওঠে। কিন্তু এ ধরনের সুশৃঙ্খল সভা সমাবেশ আমরা বিভিন্ন জায়গায় করি, কিন্তু অনেক কম, অনেক কম। তাই আজকের নেতৃত্বে তারা প্রমাণ করেছে আজকের এই সফল সম্মেলন তাদের সঠিক নেতৃত্ব আবু এবং টিপু প্রমাণ করেছে যে একটা সুশৃঙ্খল সংগঠন করা সম্ভব যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। এবং আজকের এই সফল সম্মেলন সেটাই প্রমাণ করে যে আজকে আমাদের কুমিল্লার মহানগরের প্রতিটা নেতা কর্মী সেই ওয়ার্ড থেকে, অঞ্চল থেকে সবাই ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধর কারণেই একটা সফল সম্মেলন আমরা সম্ভব করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকে একটু স্লোগান বন্ধ করেন ভাই, স্লোগানটা বন্ধ করেন, স্লোগানটা বন্ধ করেন।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, এক মিনিটের মধ্যে আমাদের প্রিয় নেতা সম্পৃক্ত হবেন। কেউ কোনো ব্যক্তির নামে স্লোগান দিবেন না। নেতা একজন, ভাই একজন, তারেক রহমান। স্লোগান হবে শুধু তারেক রহমানের স্লোগান। সংগ্রামী নেতৃবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই সম্পৃক্ত হতে যাচ্ছেন আমাদের আজকের সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান, জননেতা তারেক রহমান। জিয়ার সৈনিক, এক হও, এক হও, লড়াই করো। তারেক রহমানের আগমন। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো কোন নেতা আছে? এই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুস্তাক মিয়া।
প্রিয় ভাইয়েরা আমার, যে কথাটি আমি বলেছিলাম যে আজকে ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা, যার দিকে সারা বাংলাদেশ তাকিয়ে আছে, যার অপেক্ষায় আমরা দীর্ঘ ষোলো বছর, সে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের এই বাংলাদেশের নেতৃত্ব যিনি দিবেন, প্রিয় নেতা।
জনাব তারেক রহমান সংযুক্ত হয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি আমার সমাপ্ত বক্তব্য শেষ করছি। প্লিজ একটু একটু ভাই ভাই একটু একটু সময় দেন, আমি শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমি যেই কথাটি বলেছিলাম, আজকে আমি আমার গর্বে বুক ভরে গেছে যে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর এই কুমিল্লায় ছাত্র রাজনীতি থেকে আমি ছিলাম। আজকে আমি এই এই মহানগরীর সাতাশটি ওয়ার্ডের মধ্যে কুমিল্লার নয় নং ওয়ার্ড বিএনপির কমিটির আমি এক নম্বর সদস্য, আমার ওয়ার্ডের কমিটির আমি এক নম্বর সদস্য। সেটা আমি গর্ববোধ করি এ কারণে যে একটা সুশৃঙ্খল সংগঠনের বড় দায়িত্ব থেকে একজন কর্মী, একজন সদস্য সবচেয়ে গর্বের বিষয় প্রিয় ভাইয়ের আমার। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ করব, যেমনি ভাবে আপনারা ষোলো বছর ঐক্যবদ্ধ থেকে এই কুমিল্লায় লড়াই সংগ্রাম আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আগামী দিনে আমরা আন্দোলনের আংশিক বিজয় পেয়েছি, কিন্তু চূড়ান্ত বিজয় আমরা পাই নাই। সেই চূড়ান্ত বিজয় হবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন। সেই চূড়ান্ত বিজয় হবে একটা গণতান্ত্রিক সরকার, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে সেটাই হবে আমাদের চূড়ান্ত বিজয়। সে পর্যন্ত প্রতিটা মহানগরের সাতাইশটি ওয়ার্ডের নেতা কর্মী ভাই বোনেরা ঐক্যবদ্ধ থেকে আগামীর যে কোনো লড়াই সংগ্রাম নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন এ আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা কেউ স্লোগান দিবেন না, দয়া করে সবাই। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদ্য সাবেক আহ্বায়ক, এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা।